ইনটেক একটা মাদারবোর্ড থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই থাকবে। Core i seven third generation, four core eight thread, eight M B ক্যাশের একটা প্রসেসর। এই মাদারবোর্ডটি কিন্তু নতুন একটা মাদারবোর্ড থাকবে, একদমই ইনটেক মাদারবোর্ড, নতুন একটা পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের ভালো মানের একটা মাদারবোর্ড, কন্ডিশন একদমই ফ্রেশ থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে। আর এই প্যাকেজটি যারা শুক্রবারের মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটি থাকবে সম্পূর্ণ ফ্রি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের শুক্রবারের pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, প্রতি শুক্রবারেই কিন্তু আমরা চমৎকার pcbuild গুলো আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। এর পাশাপাশি প্রতিটি প্যাকেজের সাথে কিন্তু স্পেশাল একটি গিফট রাখার চেষ্টা করি। আর আজকের ভিডিওতেও কিন্তু ব্যতিক্রম নয়। আজকের ভিডিওতে তিনটি প্যাকেজ থাকবে। কোর I seven processor দিয়ে একটি প্যাকেজ থাকবে, দ্বিতীয় প্যাকেজটি থাকবে core i five four generation processor দিয়ে, এবং পরের প্যাকেজটি থাকবে জাতীয় একটা প্রসেসর কম বাজেটের মধ্যে core i five six generation processor দিয়ে। তিনটি প্যাকেজই থাকবে চমৎকার বাজেটের মধ্যে এবং প্রতিটি প্যাকেজের সাথেই কিন্তু শুক্রবারের স্পেশাল অফারে একটা গিফট পেয়ে যাচ্ছেন। এই স্পিকারটি সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা এই প্যাকেজগুলো শুক্রবারের মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে চান, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজগুলো সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো fusion tech আসতে হবে এই প্যাকেজগুলো সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আজকের ভিডিওতে প্রথম যে প্যাকেজটি থাকবে এই প্যাকেজটি আমরা রেখেছি কোর I seven processor দিয়ে। বরাবরের মধ্যে আমরা এই প্যাকেজটি রাখার চেষ্টা করি, কারণ কম বাজেটের মধ্যে ভালো কাজগুলো করার জন্য পাওয়ারফুল একটা প্রসেসর একদমই কম বাজেটের মধ্যে আমরা রাখার চেষ্টা করেছি। কারণ আপনারা কিন্তু জানেন যে I seven এর প্রসেসর ছোট হোক বড় হোক, বরাবরের মতোই কিন্তু অন্যান্য যে প্রসেসরগুলো তার থেকে গিগাহার্টজটা বেশি থাকে এবং কোর থ্রেডটা বেশি থাকে এবং পাওয়ারফুলও কিন্তু হয়ে থাকে। আর আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি core i seven third generation, four core eight thread, eight M B ক্যাশের একটা প্রসেসর এবং এই প্রসেসরে ইন্টেলের এইচডি চার হাজার মডেলের গ্রাফিক্স পাবেন। যারা চাচ্ছেন যে একটা কম বাজেটে pcbuild করে গ্রাফিক্সের কাজগুলো করবেন এবং ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবেন বা টুকটাক ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করবেন, তারা চাইলে অনায়াসেই কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। মাত্র এগারো হাজার টাকার একটা প্যাকেজ। আর এই প্রসেসর কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আপনারা পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই প্রসেসর দিয়ে আপনারা অফিসিয়াল কাজগুলো স্মুথলি করতে পারবেন। এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল এর যে কাজগুলো রয়েছে, প্রেজেন্টেশনের যে কাজগুলো রয়েছে, এ ধরনের কাজগুলো করতে পারবেন। ডাটা এন্ট্রি, টাইপিং এর কাজগুলো করতে পারবেন, ডাটা টাইপের যে কাজগুলো রয়েছে এ ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর এর পাশাপাশি এই প্রসেসর দিয়ে যারা টুকটাক গেমিং করতে আছেন বা ইউটিউব ব্রাউজিং করতে আছেন, এগুলো তো স্মুথলি করতে পারবেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা কিন্তু র্যাম হিসেবে এইট জিবি র্যাম রেখেছি। এই র্যামটি কিন্তু হিটসিং সহ একটা র্যাম থাকবে এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে এইট জিবি এই র্যামে। আর এটি কিন্তু ভালো মানের একটা র্যাম থাকবে। ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যাম রয়েছে এই প্যাকেজের মধ্যে।
আর এখানে আমরা এসএসডি হিসাবে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, ভালো মানের একটা এসএসডি, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে একশো আঠাশ জিবি এই এসএসডি তে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি কিন্তু নতুন একটা মাদারবোর্ড থাকবে, একদমই intact motherboard, H sixty one সিরিজের একটা মাদারবোর্ড থাকবে, এইচডিএমআই পোর্ট সহ। আমরা প্রথম প্যাকেজের সাথে কোনো মনিটর রাখি নাই, আপনারা চাইলে কিন্তু মনিটর অ্যাড করে নিতে পারবেন, সতেরো ইঞ্চি অথবা উনিশ ইঞ্চি অথবা বাইশ ইঞ্চি, আপনার বাজেট অনুযায়ী অ্যাড করে নিতে পারবেন। মনিটর ছাড়া কিবোর্ড মাউস সহ এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকার মধ্যে। আর মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট রয়েছে, চাইলে এইচডিএমআই পোর্ট সহ একটা মনিটরও কিন্তু নিতে পারবেন। আর এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক থাকবে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু পাচ্ছেন এই মাদারবোর্ডটিতে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, এই কেসিং কিন্তু চমৎকার একটা হাই পাওয়ারের কেসিং দেখতে পাচ্ছেন। সামনে দুইটা আর জিবি ফ্যান রয়েছে, সামনে একটা চমৎকার লুকও কিন্তু রয়েছে এবং সাইড থেকে কিন্তু এয়ার ফ্লো সিস্টেম রয়েছে, পিছন থেকে এয়ার ফ্লো সিস্টেম থাকবে। কম বাজেটের মধ্যে বেস্ট একটা সুন্দর কেসিং থাকবে এই প্যাকেজের সাথে। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ওভো ব্র্যান্ডের সেই জনপ্রিয় পাওয়ার সাপ্লাইটাই রাখছি, যেটা কিন্তু দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই থাকবে। পরবর্তীতে কনফিগারেশন আপডেট করলেও এই পাওয়ার সাপ্লাই দিয়ে স্মুথলি কিন্তু কাজগুলো করতে পারবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, কিবোর্ড মাউসের একটা lighting R G B combo pack, gaming একটা কম্বো প্যাক থাকবে। আর এই কম্বো প্যাকটিতে ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে, একদম সম্পূর্ণ সাদা থাকবে। কেউ যদি কালো নিতে চান চাইলে কালো নেওয়ার অপশন রয়েছে। যেহেতু আমরা সাদা কেসিং রেখেছি, সাদা কেসিং এর সাথে কিন্তু ম্যাচিং করে এই কিবোর্ডটি রেখেছি, আপনি চাইলে একটা সাদা মনিটরও কিন্তু নিতে পারবেন। আর কিবোর্ড মাউস সম্পূর্ণ আর জিবি গেমিং থাকবে। আর কিবোর্ড মাউস সহ মনিটর বাদ দিয়ে এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকার মধ্যে। আর এই প্যাকেজটি যারা শুক্রবারের মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই স্পিকারটি থাকবে সম্পূর্ণ ফ্রি। দর্শক, এরপরে চলে যাব পরের প্যাকেজে। যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা pcbuild করবেন, বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর থাকবে এবং এই প্যাকেজটা দিয়ে আপনি প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ। আমরা নিজেরাও কিন্তু এই প্রসেসর দিয়ে কাজ করেছি, অসংখ্য কাস্টমারদেরকে এই pcbuild করে দিয়েছি, সবাই কিন্তু ভালোভাবে কাজ করছেন। এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি কোর I five four জেনারেশনের একটা প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনি Adobe Illustrator, Adobe Photoshop, Adobe ইনডিজাইনের graphics ডিজাইনের জন্য যে সফটওয়্যারগুলো রয়েছে এ ধরনের সফটওয়্যারগুলো স্মুথলি ব্যবহার করতে পারবেন। ফিল্মোরা বা ক্যাপকাটের মতো সফটওয়্যারগুলো দিয়ে টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু করতে পারবেন। এর পাশাপাশি যারা চাচ্ছেন যে অফিসিয়াল কাজগুলো করবেন তারা কিন্তু এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের যে সফটওয়্যারগুলো রয়েছে এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু আপনারা এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো স্মুথলি করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজগুলো করতে পারবেন, ইউটিউব ব্রাউজিং, ডিজিটাল মার্কেটিং এর কাজ, এ ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর যারা গেমিং করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে টুকটাক ফ্রি ফায়ার গেমসও খেলতে পারবেন। আর এখানে যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তারপর পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আর এখানে আমরা র্যাম হিসাবে অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম রেখেছি, ভালো মানের একটা র্যাম, নতুন একটা র্যাম, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এইট জিবি এই র্যামে। আর এসএসডি হিসাবে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, ভালো মানের একটা এসএসডি, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এখানে কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি লেখা রয়েছে, ভালো মানের একটা এসএসডি থাকবে এই প্যাকেজের মধ্যে। আমরা বাজেট স্বল্পতার কারণে এখানে একশো আঠাইশ রেখেছি, আপনার বাজেট যদি বেশি থাকে আপনি চাইলে দুইশো ছাপ্পান্ন করতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকছে।
আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, ইনটেক একটা মাদারবোর্ড থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড। চাইলে এই মাদারবোর্ডের পরবর্তীতে কিন্তু আপনারা I seven four gen পর্যন্ত আপডেট করতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকছে। এইচডিএমআই পোর্ট কিন্তু রয়েছে, মনিটরও কিন্তু এইচডিএমআই পোর্ট পাবেন। এইচডিএমআই পোর্ট ব্যবহার করলে কালার কোয়ালিটি ভালো পাবেন। আর এখানে যে মাদারবোর্ডটি থাকবে, এই মাদারবোর্ডটিতে কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ নতুন একটা মাদারবোর্ড থাকবে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, চমৎকার একটা কেসিং। বরাবরের মতো কিন্তু আমরা পিসি পাওয়ারের কেসিংটা রাখার চেষ্টা করেছি, কারণ পিসি পাওয়ারের কেসিংগুলো কিন্তু মার্কেটে অনন্য যে কেসিংগুলো তার থেকে অনেকটাই ইউনিক হয়ে থাকে। আপনি ভিতরের ফ্যানগুলো দেখলেই বুঝতে পারবেন, সাধারণত এই লুকের ফ্যানগুলো কিন্তু অন্য কোনো কেসিং এ দেখা যায় না। আমরা এখানে যে কেসিংটি রেখেছি, এই কেসিংটির ভিতরে পাঁচটি ফ্যান, চমৎকার পাঁচটি ফ্যান থাকবে, ডাবল গ্লাস রয়েছে, কালারগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। অসাধারণ একটি কেসিং থাকবে, পাওয়ার সাপ্লাই চেম্বারটা নিচে থাকবে, পরবর্তীতে আপডেট করারও কিন্তু পর্যাপ্ত সুযোগ কিন্তু পাচ্ছেন এই কেসিং এর ভিতরে। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে তিনশো পঞ্চাশ ওয়াটের একটা টিএলএফ এর পাওয়ার সাপ্লাই রেখেছি, লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যান। বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই গুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো থাকে এবং দীর্ঘদিন কিন্তু এই পাওয়ার সাপ্লাই গুলো ব্যবহার করা যায়। নতুন একটা পাওয়ার সাপ্লাই তিনশো পঞ্চাশ ওয়াটের এবং দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর দর্শক, এখানে আমরা এই প্যাকেজের সাথে যে কিবোর্ড মাউসটি রেখেছি, হাই পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে। যেহেতু কালো কেসিং, কালো একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রাখার চেষ্টা করেছি, চাইলে সাদা নিতে পারবেন। আর এই প্যাকেজের সাথে যে কিবোর্ড মাউসটা কম্বো প্যাকটি রেখেছি, এই কিবোর্ড মাউসটি কিন্তু আপনারা বাংলা সহ পাচ্ছেন, লাইটিং আরজিবিও পাচ্ছেন, বাংলাও পাচ্ছেন, পাশাপাশি এক বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে। ভালো মানের একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে এই প্যাকেজের সাথে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এই মনিটরটি বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস ডিসপ্লের একটা মনিটর, দেখতে পাচ্ছেন অসাধারণ লুক কিন্তু রয়েছে। গিগাবিট ব্র্যান্ডের এই মনিটরটিতে দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বাইশ ইঞ্চি মনিটর দিয়ে এই প্যাকেজটির বাজেট কিন্তু আসতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে। কেউ যদি চান যে আপনি উনিশ ইঞ্চি দিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আরো তিন হাজার টাকার মতো লেস হতে পারে। দর্শক, এরপরে চলে যাব অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য জাতীয় প্যাকেজে। বরাবরের মতো কোর I five six জেনারেশনের যে প্যাকেজটি, এটি কিন্তু জাতীয় একটা প্যাকেজ বলা যায়, কারণ বাজেটের মধ্যে এই প্রসেসর দিয়ে একটা বিল্ড করা যায়, পাশাপাশি এই প্রসেসর দিয়ে কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজগুলো ভালোভাবে করা যায়। আমরা অসংখ্য কাস্টমারদেরকে কিন্তু I five six generation দিয়ে pcbuild করে দিচ্ছি, সবাই কিন্তু প্রফেশনাল ভাবে কাজগুলো করছেন। সরাসরি কেউ ক্লায়েন্টের সাথে কাজ করছেন, কেউ কোম্পানির সাথে কাজ করছেন, বা কেউ ব্যক্তিগত কাজগুলো কিন্তু ভালোভাবে করে নিতে পারছেন। যারা চাচ্ছেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজ নেবেন, তাদের জন্য I five six জেনারেশনের বাইশ ইঞ্চি মনিটর দিয়ে এই প্যাকেজটি আপনারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি, এই প্রসেসরে কিন্তু আপনারা four core four thread six M B cache পাবেন। এর পাশাপাশি ইন্টেলের এইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। যারা গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল লেভেলের কাজ করতে চান বা টুকটাক ভিডিও এডিট করতে চান, তারা কিন্তু স্মুথলি করতে পারবেন। কোডিং, প্রোগ্রামিং, ওয়ার্ডপ্রেস দিয়ে আপনি ওয়েবসাইট বানাবেন, সবকিছু কিন্তু করতে পারবেন। এর পাশাপাশি যারা ফ্রি ফায়ার গেমস খেলতে চাচ্ছেন, তারা কিন্তু ফ্রি ফায়ার গেমস খেলতে পারবেন স্মুথলি ভাবে। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি, এই প্রসেসরগুলো কিন্তু বাল্ক প্রসেসর, এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি।
আর এখানে আমরা র্যাম হিসেবে অ্যাডাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম রেখেছি, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এইট জিবি এই র্যামে ভালো মানের একটা র্যাম থাকবে। আর এখানে আমরা এসএসডি হিসাবে দুইশো ছাপ্পান্ন রেখেছি। এখানে দুইশো ছাপ্পান্ন জিবিতে কিন্তু আপনারা ভালো পারফরমেন্স পাবেন। আপনারা লোকাল ডিস্ক বা সি ড্রাইভ বাদেও কিন্তু আপনারা আরো একটা ড্রাইভ করতে পারবেন এবং আরো বেশি ডাটা কিন্তু আপনারা এই এসএসডিতে রাখতে পারবেন, স্পেস কিন্তু থাকবে। আর দর্শক, এখানে আমরা যে এসএসডিটি রেখেছি এটিতে পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে জেনুইন কোরিয়ান ইউজড একটি মাদারবোর্ড রেখেছি, ভালো মানের একটা মাদারবোর্ড, কন্ডিশন একদমই ফ্রেশ থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, চাইলে গিগাবাইটও কিন্তু আপনারা নিতে পারবেন। এই মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট সহ পরবর্তীতে চাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, আপডেট করার সুযোগ রয়েছে। আমরা এখানে I five six gen রেখেছি, I five seven gen update করতে পারবেন, I seven six gen অথবা core i seven seven gen পর্যন্ত আপডেট করার সুযোগ কিন্তু থাকছে এই মাদারবোর্ডটিতে। দুটি র্যাম স্লট পাবেন, এইচডিএমআই পোর্ট তো থাকবেই, গ্রাফিক্স কার্ডও অ্যাড করার সুযোগ থাকবে সবসময়ের জন্য। আর এই মাদারবোর্ডগুলো কিন্তু একদমই ভালো মানের মাদারবোর্ড, কন্ডিশনও ভালো এবং তিন থেকে পাঁচ বছর পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়। এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটিতে। আর দর্শক, এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, নতুন একটা পাওয়ার সাপ্লাই, লং কেবলের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইতে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি আইসকুলার মডেলের একটা কেসিং, যেটি কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন চমৎকার কালার, রিং লাইটের মতো কিন্তু কালার জ্বলছে এবং কালারগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, এআরজিবি কালার, কালারটা আপনি চাইলে আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। ডাবল গ্লাস দুই সাইডে এবং সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা কার্ভ, দেখতে কিন্তু অনেকটা ইউনিক। আর এর পাশাপাশি ভিতরে কিন্তু একটি ফ্যান পাবেন, নিচে দুইটি ফ্যান পাবেন, আর ভিতরে পর্যাপ্ত জায়গা কিন্তু রয়েছে, পরবর্তীতে আপডেট করার সুযোগ কিন্তু রয়েছে এই কেসিং এর ভিতরে। আর এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে লাইটিং আরজিবি একটি সাদা কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি। যেহেতু একটি হোয়াইট গেমিং সেটআপ, এখানে কিন্তু আমরা কেসিং, কিবোর্ড মাউস, মনিটর সবকিছু সাদা রাখার চেষ্টা করেছি। চাইলে আপনারা কিন্তু কালো নিতে পারবেন, সেই অপশন কিন্তু আপনাদের হাতে থাকবে। আর এই কিবোর্ড মাউসটিতে কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, জনপ্রিয় একটা মনিটর, মোস্ট পপুলার একটা মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের গেমার্স এডিশন ভার্সনের বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের একটা মনিটর পাবেন। তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে এই মনিটরটিতে। আর এই মনিটরটি দিয়ে এই কোর I five six জেনারেশনের এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এই প্যাকেজটি যারা শুক্রবারের মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটা চমৎকার ডেস্কটপ স্পিকার থাকবে সম্পূর্ণ ফ্রি। তো দর্শক, এখান থেকে যে কোনো একটি প্যাকেজ যদি আপনারা পারচেস করতে চান শুক্রবারের মধ্যে চলে আসতে পারেন ফিউশন থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।